আসসালামু আলাইকুম, আমি doctor Kamrun Nahar Sathi, laser hair and skin care expert, cosmetic dermatosurgeon. অনেকদিন ধরেই আপনাদের সৌন্দর্য বিষয়ক ট্রিটমেন্ট নিয়ে আমি কাজ করতেছি। আজকে আমি আপনাদেরকে গ্লুটাথিয়ন ইনজেকশন নিয়ে বলবো এবং এটা নিয়ে একটা সারপ্রাইজ ঘোষণা আছে, তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। গ্লুটাথিয়ন ইনজেকশন রং ফর্সাকারী ইনজেকশন নামে অনেক জনপ্রিয় একটা ইনজেকশন। অনেকেই জিজ্ঞেস করেন কতটা সেশন নিতে হবে, আসলে কি রং ফর্সা করে কিনা। গ্লুটাথিয়ন ইনজেকশন আসলে রং ফর্সা করার পাশাপাশি আমাদেরকে আরো অনেক উপকার করে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আমাদের স্কিনকে ব্রাইট করে, তারপর হচ্ছে যে আমাদের এনার্জি বাড়ায়, কারণ হচ্ছে এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। আর এই গ্লুটাথিয়ন ইনজেকশনটা যদি আমরা হাতের নাগালের মধ্যে পেয়ে যাই তাহলে কেমন হয়? এই দুর্গাপূজা উপলক্ষে আপনাদের জন্য 5000 টাকার পরিবর্তে গ্লুটাথিয়ন ইনজেকশন এখন পাচ্ছেন মাত্র 3000 টাকা সেশন। তাই আর দেরি কেন, চলে আসবেন। অফার টাইম মাত্র 7 দিন। আমাদের ঠিকানা সান মেডিকেল সার্ভিসেস, রেসকোর্স, কুমিল্লা। সিরিয়ালের জন্য 01841587764 এই নাম্বারে ফোন দিবেন। আবারও বলতেছি, এত বড় অফার কিন্তু আর সহজে পাবেন না। মাত্র 5000 টাকার ইনজেকশনটা পাচ্ছেন 3000 টাকা সেশনে। বিস্তারিত জানতে আমাদের ইনবক্সে নক করুন।